আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে আমি আপনাদেরকে এখন দেখাইতেছি কীভাবে কন্ট্যাক্টটাকে ফিটিং করলাম। এই হচ্ছে মোটরের সুইচ, মোটরের আউটপুট ওই যে এইখান থেকে দুইটা আউটপুটের যে দুটা তার, এই দুটা তার আসছে এই যে কন্ট্যাক্টে 2 T1 T4 দিয়ে আউটপুট করে ফেললাম। আর এই যে উপরে এই সাইড দিয়া ইনপুট ঢুকছে, কারেন্ট ঢুকছে লাইন ওয়ানে, আর লাইন থ্রিতে নিউট্রাল ঢুকছে। লাইন ওয়ানে ফেজ ঢুকছে, লাইন থ্রিতে নিউট্রাল ঢুকছে। আবার আমি এখানে একটু প্যারালাল করতেছি, এই যে এই জায়গার থেকে ফেস, এই ফেসটা এই যে A1-এ নিয়ে আসছি, A1 থেকে A2-তে আপনার আউটপুট দিয়ে দিছি। ওইটা হচ্ছে যে আপনার ওই ফ্লোর সুইচ যেটা টাঙ্কিতে বসানো হয়েছে, ওই ফ্লোর সুইচের এই যে A2-তে যে লাইনটা, এটা হচ্ছে যে ফ্লোর সুইচের। সাথে থাকুন, একদম কাজ শেষ করে আপনাদেরকে পুরাটা দেখাই দেব ইনশাআল্লাহ।